University requires that all its student dash a course on film. এই যে রিকোয়ার্স, রিকোয়ার্স একটি subjunctive ওয়ার্ড, রিকোয়ার্স একটি subjunctive ওয়ার্ড। তারপরে কি অল ইটস স্টুডেন্টস, এই যে subjunctive ওয়ার্ডের পর এই যে টুক আছে ভি টু হবে না, টেক বেস ফর্ম টেক্স এই যে এস আছে আর এই যে should take, এটাও হবে না, হবে কি এই যে টেক। আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক নিয়ে হচ্ছে subjunctive. এখন আমরা জানবো যে subjunctive কি এবং subjunctive যে ওয়ার্ডগুলা এগুলা কি কি এবং এগুলা দিয়ে কিভাবে এই যে রাইট ফর্ম of verb পূরণ করতে হয়। চলো আমরা দেখি subjunctive ওয়ার্ড কোনগুলা। subjunctive ওয়ার্ড হচ্ছে advise, insist, command, demand, decree, movie, prefer, propose, request, require, suggest, stipulate, recommended, important, imperative, mandatory, necessary, obligatory, suggested, urgent, demand, insistence, preference, proposal, recommendation, request, requirement, suggestion, proposed, urge. এখন এই যে এগুলা, এগুলা হচ্ছে কি subjunctive verb বা subjunctive ওয়ার্ড। এগুলা কি subjunctive ওয়ার্ড। এখন subjunctive ওয়ার্ড কিভাবে পূরণ করতে হবে দেখো, subject plus subjunctive verb plus that থাকবে, তারপর সাবজেক্ট থাকবে। এই যে subjunctive ওয়ার্ডগুলো, এগুলোর পর সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। subjunctive ভার্বের পর কি বসবে? সবসময় ভার্বের বেস ফর্ম বসবে, একদম চোখ বন্ধ করে subjunctive verb. চলো আমরা এমসিকিউ সলভ করি এবং এমসিকিউতে দেখবো যে কিভাবে করতে হয়। প্রথম আছে যে I suggest that he dash there. এখন এই যে সাজেস্ট, সাজেস্টেড কি? সাজেস্টেড হলো একটি কি subjunctive ওয়ার্ড। এই যে এই যে সাজেস্ট, সাজেস্ট কি একটি subjunctive ওয়ার্ড। আর এই হয়েছে কি, এই যে সাবজেক্ট, এই সাবজেক্ট আছে আই, এই যে subjunctive verb আছে এই যে সাজেস্ট, তারপর কি এই যে দ্যাট, এই আছে দ্যাট, তারপর আছে হি, এই যে এই সাবজেক্ট হি, তারপর কি ভার্বের বেস ফর্ম বসবে, ভার্বের কি বেস ফর্ম বসবে। এই যে ওয়েন্ট, ওয়েন্ট তো ভার্বের বেস ফর্ম না, এটা হচ্ছে কি ভি টু, গোস, গোসও ভার্বের বেস ফর্ম না। এই যে গো, গো হচ্ছে ভার্বের বেস ফর্ম হয়েছে গান, গান কি ভার্বের ভি থ্রি, যেহেতু এই জায়গায় একমাত্র ভার্বের বেস ফর্ম কি গো, সেহেতু উত্তর হবে কি গো। দুই নম্বর আছে it is necessary that he, এই যে নেসেসারি, নেসেসারি কি এটি subjunctive ওয়ার্ড বা subjunctive verb, আর এই subjunctive ভার্বের পর এই যে সাবজেক্ট আছে, সাবজেক্টের পর বসবে কি ভার্বের বেস ফর্ম। যেহেতু এই যে জয়েন্টস এই জায়গায় এস বা ইএস আছে, এস আছে, সেহেতু এই জায়গায় এটা ভার্বের বেস ফর্ম না। Should join এটাও হবে না, মাস্ট জয়েন এটা ভার্বের বেস ফর্ম না, এই জায়গায় ভার্বের বেস ফর্ম আছে শুধু জয়েন, সেহেতু উত্তর হবে কি শুধু জয়েন। তিন নম্বর আছে কি it was recommended that she dash for a short level of absence. এই যে রিকমেন্ডেড, রিকমেন্ডেড কি একটি subjunctive ওয়ার্ড, রিকমেন্ডেড কি একটি subjunctive ওয়ার্ড, আর এই যে দ্যাট আছে তারপর বসবে কি সাবজেক্ট আছে, subjunctive ওয়ার্ডের পর যদি সাবজেক্ট থাকে তাহলে বসবে কি যে অ্যাপ্লাইস, অ্যাপ্লাইস কি ভার্বের বেস ফর্ম না, অ্যাপ্লাইসের সাথে কি এস আছে, অ্যাপ্লাইড এটা কি বি টু, হ্যাড অ্যাপ্লাইড এটা কি বি থ্রি, সেহেতু এই যে অ্যাপ্লাই এটা কি ভার্বের বেস ফর্ম, সেহেতু এই অ্যাপ্লাই বসবে। চার নম্বর আছে my doctor suggested that dash some some exercise. এখন এই যে সাজেস্টেড, সাজেস্টেড কি subjunctive ওয়ার্ড, সাজেস্টেড কি subjunctive ওয়ার্ড, এই subjunctive ওয়ার্ডের পর দ্যাট আছে, তারপর বসবে কি ভার্বের বেস ফর্ম, বা তারপর বসবে কি ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম কি গেট, বেস ফর্ম কি গেট। তারপর আছে we propose that he, এই যে প্রপোজড, প্রপোজড কি subjunctive ওয়ার্ড, প্রপোজড কি subjunctive ওয়ার্ড, আর এই subjunctive ওয়ার্ডের পর এই যে সাবজেক্ট আছে তারপর বসবে কি এই যে টেক, এটা একমাত্র ভার্বের বেস ফর্ম, এই যে টুক টুক ভার্বের বি টু এটা হবে না, টেক্স এই যে এস আছে সেহেতু এটা হবে না, এই যে হ্যাড টেক এটাও হ্যাড টুক এটাও হবে না, হবে কি টেক। She insist that, এই যে ইনসিস্ট কি subjunctive ওয়ার্ড, এই যে সাবজেক্ট, তারপরে এই যে কি should go এটা হবে না কারণ এই যে শুড আছে, তারপর এই গো হইতে পারে গোয়িং, এই যে আইএনজি আছে, আর এই যে গোস এটাও হবে না, কি এস বা ইএস আছে, সেহেতু এটা হবে কি গো, কি হবে গো। দা।